লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। এখানে বলতেছে রাসূল এই সকল বান্দার হায়াতের সঙ্গে আল্লাহর গুণ নিসবত নিয়ে আল্লাহর নূরের রশ্মিতে মিশে যাতায়াত করতেছে 21,600 বার। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের জন্য, যিনি 18,000-এর মালিক, আমার দয়াল আল্লাহ, যিনি এই ত্রিভুবনকে সৃজন করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের শুকরিয়া, সবুর ও শুকরিয়া করাটাই হলো এই সৃষ্টির মূল উদ্দেশ্য। যদি এই শুকরিয়া করা হয় তবে আমার আল্লাহ রাজি এবং খুশি হয়ে যায় তামাম সৃষ্টির উপরে। আর যে সবুর শুকরিয়া করেন না, তিনার প্রতি আমার আল্লাহ রাজি এবং খুশি নয়। সৃষ্টি করা হলো আল্লাহকে এই সবুর ও শুকরিয়া করার জন্য, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য, আল্লাহর করুণা বিনয় নিয়ে গোচ্চ হয়ে যেন মহান মনিব দুই নয়নের সামনে আছেন, আর আমি দাস রূপে, আমি জড় পদার্থ রূপে, আমি নিকৃষ্ট রূপে যেন তার চরণের ধুলি হইতে পারি। যেই সৃষ্টি এই কথাটি গোপনের গোপন, এটা মাইক দিয়ে বলার কোনো ব্যাপার নয়। যদি গোপনের গোপন কোনো ব্যক্তি এই সমাপিত এই স্বীকারোক্তিতে আসতে পারে, তিনি হলেন মানুষ, তিনি হলেন আল্লাহর বান্দা, নবীর উম্মত, রেসালতের দিক নির্দেশিকার দাস। এবার আসেন অন্ধ অনুমানে আমরা সকলে আল্লাহকে ডাকি, আল্লাহর আরাধ্য করি, আল্লাহর নিয়ম নীতি যেভাবে বলি দেওয়া আছে যেভাবে করার জন্য আগে ওইভাবে করার কথাটা বলা হয়েছে। আমার নবী শিখিয়ে গেছেন, আগে তুমি মানুষ হও, তুমি সৃষ্টি জীব, এ হে জীবকুল মানব, সকলে তোমরা মানুষ হও। মানুষ হবে কি দিয়ে?
এটা শিক্ষা দিলেন কে? এই বিশ্বকুলের নেতা। যুগ যুগান্তরে এরকম শত শতাব্দীর মাঝে আল্লাহ পাক কি করলেন? আমার নবী পাক আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আসার পূর্বেও বহুজনকে প্রেরণ করেছেন, অবশেষে দয়ার নবীকে প্রেরণ করলেন, রাসূলকে প্রেরণ করলেন। ইতিপূর্বে আসে তারা কি করলেন? যারা ইতিপূর্বে আসছেন এমন কোন জাতি গোত্র নেই। লি কুল্লে কাউমিন হাদিন, আমি ওই জাতির হিসাব নিব না। যদি বলতে পারে যে একজন পথ প্রদর্শক বা আল্লাহর সংবাদদাতা প্রতিনিধি মহা মনীষী রূপে আসছেন, তিনাদের কথা তিনাদের ভাষ্য আমি শুনতে পাই নাই। আল্লাহ বলতেছে আমি ওই ব্যক্তির কোনো হিসাব নিব না। নিজেই বলেছেন আল্লাহ, আমি নিশ্চয়ই পাঠিয়েছি। তিনারাও জানিয়ে গেলেন, তিনারা বুঝিয়ে গেছেন তার কাউমকে, এই সৃষ্টি মানবকুলকে জানাচ্ছেন মানুষ হওয়ার নিয়ম প্রক্রিয়া। অবশেষে আসে আমার আল্লাহর বন্ধু, আল্লাহর জাত নূরের দুই খণ্ড জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানবের আকৃতি ধারণ করে মানবের কাছে আসছেন, জিনের আকৃতি ধারণ করে জিনের কাছে আসছেন, ফেরেশতার আকৃতি ধারণ করে ফেরেশতার কাছে আসছেন। কোন ব্যক্তির ধারণ করার সাধ্য নাই কোনো আকৃতি, ওইটা আমার মহান আল্লাহ তাকে ধারণ করাইয়া দিছেন। আল্লাহরই জাতরূপ তিনার মধ্যে রেখে আর জাগতিক এই জীবকুল মানবকুলকে যে প্রেরণ করছেন মানবের মাঝে, তাই মানব আকৃতি গেলে ভয় করবে না, মানব আকৃতিতে গেলে তার সামনে ভয় করবে না, দ্বিধা হবে না, আচমকা হবে না, চমকিয়ে যাবেন না। তাই আমার আকৃতিতেই তিনাকে এখানে আমার সামনে পাঠিয়েছেন। পাঠিয়ে দিয়ে তিনি কোরআন ও হাদিস কেমাসকিয়া দিয়ে ওনার দ্বারা ব্যক্ত করা হলো যে তোমরা মানব হইতে মানুষে পরিণত হও। কে জানিয়েছেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে এই জানাটা আগে বলা হয়েছে, কোরআন দিয়ে তেও জানিয়ে গেছেন। যার যার আমরা এখন যেই হালে আছি, যেই সময়ে পড়েছি, সেই সময়ের মধ্যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রবর্তন গত্রে আমরা আসছি। আর এখান থেকে আমরা পরিবর্তন ঘটাবো কিসের? এই মানবের। হাত পা চোখ নাক কান নিয়ে আসলে এটা হলো মানব। আর মানুষ শব্দটা আলাদা জিনিস, অন্য একটা বস্তু। সেই মনুষ্যত্ব শক্তি যখন জাগ্রত হয়, মনুষ্যত্ব আত্মা যখন সচেতন হয়, আর সেই আত্মার পরিচয় যখন ঘটলো, সেই আত্মার পরিচয় ঘটলে বলা হয় মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। অর্থাৎ তুমি তোমার নিজকে চিনো। নিজ কোনটুক? এই মানব বডির নফসের এই সেফাতি দেহের আপন হলো পরম আত্মা, রুহি আত্মা হলো আপন। ওইটা যদি আপনজন করে নেওয়া যায়, ওইটা যদি পরিচয় ঘটে, তবে কি হলো? বলা হলো, নিশ্চয় তুমি জানিয়া রাখো যে নিজেকে নিজে চিনল সে রবকে চিনল, রবের পরিচয় হয়ে গেল। রব তো আইসে সরাসরি ডাইরেক্টলি যদি কোনো ব্যক্তিকে শিক্ষা দেয়, সেই ব্যক্তির অস্তিত্ব নাই হয়ে যাবে। তার জন্য ওই আকৃতি ধারণ করাইয়াছেন আমার আল্লাহ রাব্বুল ইজ্জাত, তিনার কল ও কৌশল দিয়া কোরআনে পূর্ণ আয়াত দিয়ে উদিতমান করে রেখেছেন ইনশাল্লাহ। কোরআনে আছেন, হাদিসে আছেন, এতে কোনো ভুল নাই ইনশাল্লাহ, দেওয়া যাবে, তাতে কোনো দ্বিধা নয়, সংকোচ নয়। কথাগুলা সম্পূর্ণ সাথে মৌখিক গল্প নয়, কোরআন দিয়ে গল্প হচ্ছে। এবার আসেন, তাহলে নিজের পরিচয় যখন ঘটলো তখন সে মানুষে পরিণত হলো। আর এই নফসে আম্মারার মূল খাসিয়াত তখন পরিমার্জিত, পরিশুদ্ধিত এবং পূত পবিত্র হলো। তখন তা হবে কিভাবে হবে? হুদাই কোনদিন তা নয়। এই জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে, সংশ্রমে, তার সাক্ষাতে, তার প্রেমে, তার ধ্যানে, তার খেয়ালে, তার মোহাব্বতে যখন নাকি বডির মধ্যে আকিঞ্চন ঘটবে, আর সেই নিজ পরিচয় নিতে হবে, আমি কবরে যাব একদিন, আমি ধরাধামে থাকবো না, এই ধরাধাম ছেড়ে চলে যাব কবরে, আর কবরে হিসাব আছে, হাসরের মাঠে আমাকে একদিন উপস্থিত হইতে হবে, সেখানে আমার আযাব আছে, মিজানের পাল্লায় আমাকে বদি এবং নেকির ওজন দেওয়া হবে, পুলসিরাত ঘাট পার হতে হবে, চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও ধার, রামা বর্ষার চেয়েও নিম্ন দেশে নীল নদ নাকি, এই নদের মধ্যে পড়ার সাথে সাথে সে ব্যক্তি কি হবে?
অন্ধকার,
গলে যাবে। এত বড় আযাব। যদি সে ব্যক্তি মানুষ পুত পবিত্র একজন মানুষ না হয়, তো পুত পবিত্র শুরু কোথা হইতে? পুত পবিত্র শুরু হলো, আল্লাহ বলে দিল, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম। হে মুহাম্মদ, আপনি বলে দেন বিশ্ববাসীকে, জানিয়ে দেন, আমার প্রেম ভালোবাসা কেউ যদি এই সৃষ্টি জগতে পেতে চায় তবে যেন অতি সত্বর আপনারই অনুসরণ অনুকরণ করে, এবং আপনার ভালোবাসা যে অর্জন করলো সে আমার ভালোবাসা তার ভাগ্যে নসিব হইবে, তার ভাগ্যে আমার ভালোবাসা নসিব হইল। আমি তার আগে ও পরে সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়ে তাকে পূত পবিত্র আমার বান্দাতে পরিণত করে নিব। কার খাতিরে? রাসূলের খাতিরে।
আল্লাহ বলতেছে রাসূলকে ভালোবাসলে আল্লাহ নিজে মাফ করবে। সূরা ফাতিহার মধ্যে এই কথাই আছে, সূরা নেসাতে আছে, এরকম কোরআনের পাতায় পাতায় রয়েছে। সামান্য কিছু জানি, এইটুকুই বলতেছি, জানা নেই। যদি মুর্শিদ দয়া করে, রাসূল যদি দয়া করে, তবে ইনশাল্লাহ সম্পূর্ণ জানিয়ে দিবেন। দ্বিধা নাই, সংকোচ নাই, ভয় নাই, ভীতি নাই। এই শির উদিতমান থাকবে চিরকাল। জীবের শির ধ্বংস হয়ে যায়, হুসাইনি শির এখনো আছেন। যদি হুসাইনি রিসালতে এই ধারাবাহিকের তরিকতে রাসূলের সিলসিলা মজমাইল মোতাবিক দয়াল দাতা আল্লাহ যদি দাখিল করে রাখে, তাহলে তো থাকবে ইনশাল্লাহ। আছেন, সম্পূর্ণ রয়েছেন, কোরআনের হাকিকত যা আছে। তাহলে রাসূলকে এবার আমরা আসি সকলে যে রাসূলকে আগে ভালোবাসার পরে রাসূলের পরিচয় পেলে রাসূলের কাছে যে আল্লাহর এই গুণ কীর্তনের বা তপস্যর ধ্যান ধারণার আল্লাহকে কি করে পাওয়া যায়, এই মনোকামনা যখন তার মস্তিষ্কে ঘটবে তখনকার রাসূল তার সাথে সাক্ষাৎ দেয়। রাসূল কোথায়? ইংল্যান্ডে নাই, জার্মানে নাই, মিশরে নাই, বসনিয়া নাই, চীনে নাই, কোথাও নাই, কোথাও যায় পাওয়া যায় না রাসূলকে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এখানে বলতেছে রাসূল এই সকল বান্দার হায়াতের সঙ্গে আল্লাহর গুণ নিসবত নিয়ে আল্লাহর নূরের রশ্মিতে মিশে যাতায়াত করতেছে, 21,600 বার গতাগতি করতেছে। রাসূল তো প্রত্যেক কাঠামোর মধ্যে রয়েছে, নিগুড় রহস্য। এই মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু এখানে বলা হয়েছে। তো যখন নাকি ওই এই নিগুড় রহস্য, এই শব্দের রহস্য যখন নাকি দয়াল গুরু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইবার কি হলো, কোন মানব বান্দা যদি এই আকিঞ্চন ঘটে মস্তিষ্কে মনের মধ্যে যে আমার রাসূলের দরকার আছে, আল্লাহরও যেমন দরকার, আল্লাহ ছাড়া রাসূল পাওয়া যায় না। আল্লাহর দরকার ঘটলেই রাসূলের দরকার ঘটে, রাসূলের দরকার ঘটলে তখন তার মনসত্ব ভাব জাগ্রত হয়। এই পরম রুহি আত্মা তখন সজাগ হয়ে যাবে, সচেতন হবে, তার সামনে তখন ধরা পড়বে এই পরম সত্তার রুহি আত্মার। ওই জ্ঞান যখন নাকি মস্তিষ্কে আসলো তখন মন শক্তি, এই দৈহিক সেপাতি মনশক্তি তখন পরিমার্জিত পরিশুদ্ধিত হয়ে গেল, হয়ে যাবে কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। রাসূল বলেছেন আমি আছি, আমি থাকবো, হায়াতুল মুরসালিন। নবুয়ত খতম হয়েছে, নবুয়ত খতম হয়ে যায়, বেলায়েতে রিসালত হয়ে প্রবেশ করলেন। এবার দয়াল মুর্শিদের মধ্যে রয়েছে সেই রাসূল রিসালতে। আর এই মুর্শিদ পেলে, গুরু পেলে, পীর পেলে তখন শিক্ষা দেয় এই মানুষ হওয়ার মনুষ্যত্ব স্বরূপ চেতনা রূপ। দেওয়ার পরে তখন করে সালাত এবং সিয়াম সাধনা। ওই ব্যক্তির জন্য সিয়াম সাধনা, আর উনি শিক্ষা দেন সিয়াম। সেটা তালুকদিরা পাক দরবার থেকে আমার জনাবে মোহাম্মদ মুস্তফার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় বন্ধু নূর হোসেন তালুকদার আল্লাহ নাম ফেরিওয়ালা, তিনার মাধ্যমে পাওয়া যায় এই কালবের সন্ধান। ইনশাল্লাহ আমরা সবাই কালবের পূত পবিত্র অর্জন করে আমরা এখান থেকে সালাত করে ধরাধাম ছেড়ে যাব অবিনশ্বর জগতে, নশ্বর জগতে নয়। তো এই বলেই আমার বলা বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।